যেটা আমি দেখাতে চলছি সেটা হলো উকুনের সমস্যা নিয়ে। তো অনেকেরই আছে যে উকুন প্রচুর মাথায় হয়, কিন্তু কিছুতেই উকুন কমতে চায় না। তো এটা সেটা লাগিয়েও কিন্তু অনেকেরই আছে যে উকুনের ওষুধ লাগিয়েও কমে না। তো আজকে আমি সেটাই দেখাবো কি করে তোমাদের একদিনের মধ্যেই উকুন একেবারেই থাকবে না। তো প্রথমে তোমরা ভালো করে যেটা আমি দেখাতে চলছি সেটা হলো কি, ভালো করে ওটা লাগাবে, লাগিয়ে নিয়ে তারপর একটু মাসাজ করে নেবে। মাসাজ করার পরে তারপর আর একটা কথা বলে দিই, সেটা হলো গিয়ে দেখো, ওটা কিন্তু লাগালে তোমাদের কোনো রকম চুলের ক্ষয় ক্ষতি হবে না, চুল ড্রাই হবে না, চুল ওঠার কোনো সমস্যা হবে না। এটা কিন্তু মেডিসিনের দোকানে পাওয়া যায়, এটা কিন্তু খুব ভালো উপকার। আর তোমরা প্লিজ প্লিজ এটা করো, করে কিন্তু একদিনের মধ্যেই তোমাদের উকুন একদম কমে যাবে, একদম কমে যাবে। যার যতই উকুন থাকো না কেন না, উকুন কিন্তু থাকবেই না। আর চুলে কিন্তু উকুন হওয়ার সম্ভাবনাও ভীষণভাবে কম। এটা কোনো রকম কিন্তু আমি কোনো রকম তোমাদের মিথ্যে আশ্বাস দিচ্ছি না, এটা কিন্তু সত্যি কথাই। তোমরা প্লিজ করো, করে কিন্তু খুব ভালো ফলাফল পাবে। তো আমি আজকে দেখাচ্ছি কি করে কি লাগাবে, কি করে কি করবে, আর কখন কিভাবে রাখতে হয়। আর একটা কথা বলে দিই, সেটা হলো গিয়ে বাচ্চারা যেন একদম হাত না দেয়, মাথাটা ভালো করে ঢেকে রেখে দেবে লাগানোর পরে। আর তোমরা কিন্তু হাতে কিন্তু হ্যান্ড ওয়াশ করে নেবে লাগানোর পরে, হ্যাঁ। আর এটা কিন্তু রাতের বেলা লাগিয়ে রাখবে, পরের দিনকারে যে কোনো শ্যাম্পু, কমা দামি হোক দামি হোক, যে কোনো শ্যাম্পু ব্যবহার করবে, তাতে দেখবে তোমাদের একদিনের মধ্যেই একেবারে চুলে মানে মাথায় উকুন বলে কিছু থাকবেই না। তোমরা ভুলেই যাবে যে মাথায় উকুন আগে আমাদের ছিল। আর চুল ওঠার মানে একদম চুলও উঠবে না তোমাদের এটা লাগানোর পরে, চুল ড্রাইও হবে না। তো খুব ভালো, প্লিজ প্লিজ বন্ধুরা তোমরা করো, বন্ধুদের শেয়ার করো, আর এটা করো, ভালো উপকার পাবে। তো চলো দেখাচ্ছি কিভাবে কি করবে, কিভাবে কি লাগাতে হয়। চলো। হাই বন্ধুরা, তোমরা কেমন আছো বলো এই গরমে? তো আজকে আমি এসছি একটা যাদের মাথায় উকুনের সমস্যা আছে সেই নিয়ে এসছি। তো চলো কি করে কি ব্যবহার করবে সেটাই আজকে দেখাচ্ছি। আর এটা আমি পরে দেখাচ্ছি এটা কি ব্যবহার করছি। এটা হলো উকুনের ওষুধ। আর দেখো তোমরা কিভাবে লাগাবে, ঠিক এই যে চুলটাকে এরকমভাবে ফাঁকা করে করে পুরো চুলের গোড়ায় এরকম করে ভালো করে লাগাবে, কিন্তু মাসাজ করে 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 এই যে লাগাবে, এইভাবে লাগাবে। এই যে দেখো আমি নিয়ে দেখাচ্ছি, এই যে গোড়ায় গোড়ায় পুরো ভালোভাবে লাগিয়ে নেবে, এইভাবে লাগাবে, পুরো চুলে কিন্তু এইভাবে লাগিয়ে যাবে।
এটা কিন্তু আমি, এটা না আমি জানো তো পার্লারে আমি অনেকের মাথায় লাগিয়ে দিয়েছি। তো একবার লাগালেই তোমাদের কিন্তু উকুন চলে যাবে, উকুন আর থাকবে না। তো এটা যদি তোমরা করো খুব ভালো উপকার পাবে। উকুনের সমস্যা কিন্তু অনেকেরই আছে, আর উকুন নিয়ে কিন্তু সবাই, উকুন মাথায় যদি হয় প্রতিটা মানুষই কিন্তু লজ্জা পায়। তো এরকম এইভাবে তোমরা প্রতিটা চুলের গোড়ায় ভালো করে লাগাবে। লাগিয়ে যদি নাও, নেওয়ার পরে এই দেখো এইভাবে মাসাজটা নেবে, এইরকমভাবে মাসাজ দেবে, এইভাবে মাসাজটা দেবে। মাসাজটা দিয়ে ভালো করে চুলটা রেখে দেবে। এটা তোমরা রাতের বেলা লাগিয়ে রাখবে ভালোভাবে, এই যে কোনো জায়গাটা যেন বাদ না যায়, ভালোভাবে লাগিয়ে নেবে। লাগিয়ে তারপরে মাসাজটা করবে। তাহলে কি হয় যে যেখানে ধরো বাকি থেকে যাবে সেখানটা পুরোটা ভরাট হয়ে যাবে উকুনের এই ইয়েটা ওষুধটা লাগালে। তো একবার তোমরা ব্যবহার করো আমাকে বিশ্বাস করে, তো তোমাদের কাজ হবেই হবে। আর আমি কি লাগিয়েছি সেটাও তোমাদের দেখাবো। তো চলো এইভাবে পুরো চুল নিয়ে পিছন সামনে কোনো জায়গাটা যেন বাদ না থাকে, তো তোমরা ভালোভাবে লাগাবে। আর এটা কিন্তু পাবে তোমরা মানে ওষুধের দোকানেই পাবে, অন্য কোথাও কিন্তু পাবে না। তো চলো দেখিয়েছি কীরমভাবে কি লাগাতে হবে, দেখিয়ে দিলাম। এবারে কি করবে, এটা লাগিয়ে সারা রাত রেখে দেবে। সারা রাত রাখার পরে তার পরের দিন যে কোনো শ্যাম্পু তোমরা ব্যবহার করতে পারো, যে কোনো শ্যাম্পু ব্যবহার করবে। একবার লাগালেই তোমাদের উকুনের সমস্যা আর থাকবেই না, একদম 100% শিওর। তো দেখো আমি কি লাগিয়েছি, সেটা হলো এই দেখো, তোমরা স্ক্রিনশট মেরে নেবে, এটা দেখো তোমরা, আর এটা বন্ধুদের কাছে শেয়ার করে দেবে যাদের উকুনের সমস্যা আছে। এই দেখো, এই যে দেখো, যাদের উকুনের সমস্যা আছে তারা কিন্তু এটা লাগালে একবারেই তোমাদের ইয়ে হয়ে যাবে, আর উকুন বলে কিছু থাকবেই না। এই দেখো, এটা আমি অনেককে লাগিয়েছি, আর অনেককে লাগিয়ে আমি ভীষণভাবে উপকার পেয়েছি। আমি পার্লারে এগুলো ব্যবহার করি, যাদের উকুনের সমস্যা যারা এসে বলে, তো আমি কিন্তু এটা কাস্টমারকে ব্যবহার করি। তো এটা লাগিয়ে সারা রাত রেখে দেবে, পরের দিনকার সকালবেলা যে কোনো শ্যাম্পু তোমরা লাগিয়ে নেবে, যে কোনো শ্যাম্পু লাগিয়ে তারপরে দেখবে যে তোমাদের উকুন আর থাকবেই না, থাকবেই না, একেবারে শিওর। যদি উকুন না যায় তারপরে আমাকে, আর যদি তোমাদের ভালো হয় তোমরা প্লিজ আমায় কমেন্ট করো, আর না হলেও আমাকে কমেন্ট করবে। আর আমি এটা শিওর যে এটা হবেই হবে। আমি যাই ছাড়ি না কেন না, আমি নিজে আগে কিন্তু ব্যবহার করি, তারপরে কিন্তু আমি আমার মানে এখানে আমি কিন্তু প্রচারটা করি, আমি কিন্তু এছাড়া করি না। আগে নিজে ব্যবহার করব, তারপরে আমি মানে কাস্টমারের উপরেও ব্যবহার করব, তারপরে কিন্তু আমি তোমাদের দেখাবো। ভেবো না যে আমি এই আন্দাজে কিছু দিচ্ছি বা কিছু, এরকম কিছু নয়। আমি কিন্তু যেগুলো দেবো তোমরা করবেই করবে, উকুনের সমস্যা একদিনেই মিটে যাবে। তো করো প্লিজ, আমার পাশে থাকো, আমায় কমেন্ট করো, শেয়ার করো, আর আমায় একটু সাবস্ক্রাইবার করে দাও, সাবস্ক্রাইব করো আমাকে। আর কি বলবো, এই গরমে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাই বেশি বেশি করে জল খাও, ঘরে থাকো, রোদে বেশি বেরোবে না, কারণ না রোদে বেরোনো বলাটা ভুল, কারণ হলো গিয়ে দেখো আমরা এখনকারের মেয়েরা বলো ছেলেরা বলো প্রত্যেকেই কাজ করি, রোদে আমাদের বেরোতেই হবে, তবে সাবধানে কাজ করবে সব কিছু। ভালো থেকো সবাই। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও আমি পরে দেব। চললাম। তো এটা শিওর করবেই করবে উকুন যাদের আছে।